আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজন নাই।
মাকে হারিয়ে আজ বাকরুদ্ধ তারেক রহমান। প্রশ্ন জাগে, জীবন আসলে তাকে কি দিয়েছে, নাকি যা দিয়েছে তার চাইতে হাজার গুণ বেশি কেড়ে নিয়েছে। তারেক রহমানের বয়স যখন মাত্র ৬ বছর, তখন তিনি মায়ের সঙ্গে ঢাকায় গৃহবন্দী। মুক্তিযুদ্ধের ৯টি মাস কেটেছে ভয় আর অনিশ্চয়তায়। বয়স যখন ১১, আবারও গৃহবন্দী। এবার সিপাহী জনতার বিদ্রোহ। বয়স যখন ১৫, হঠাৎ করেই ভেঙে পড়ে আকাশ। তিনি হারালেন তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। একদিনে হয়ে গেলেন এতিম। যেই ছেলেটার মাথার উপর ছিল শক্ত এক ছায়া, সে ছায়া মুহূর্তেই হারিয়ে গেল। এরপর বয়স যখন ২০-এর ঘরে, পার হতে পারলেন না। তিনি দেখেছেন কিভাবে তার মা একা একা রাজপথে, জেলখানায়, আন্দোলনে দুই সন্তানকে রেখে লড়াই চালিয়ে গেছেন। একজন মা, একজন নারী, একজন রাজনৈতিক নেত্রী, সব ভূমিকায় একসাথে বয়ে বেরিয়েছেন বেগম খালেদা জিয়া। সময় গড়ালো। তারেক রহমানের বয়স যখন ৪০-এর কোঠায়, তখন শুরু হলো জীবনের সবচাইতে নির্মম অধ্যায়। নিজে, মা, ছোট ভাই, পুরো পরিবার কারারুদ্ধ। তারেক রহমানের মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হতো নির্যাতনে। ছোট ভাই আরাফাত রহমান কোকোকে ধীরে ধীরে ঠেলে দেওয়া হলো মৃত্যুর দিকে। আর মা বন্দি, অসুস্থ, অবহেলিত। কারাগার থেকে বেরিয়ে তারেক রহমান গেলেন লন্ডনে চিকিৎসার জন্য। ছোট ভাই গেলেন মালয়েশিয়ায়। তবে তারেক রহমান বাঁচলেন, সুস্থ হলেন, ভাইটা আর পারলেন না। বাঙালি পরিবারে বলা হয়, বাবা না থাকলে বড় ভাই বাবার জায়গা দখল করে। কিন্তু তারেক রহমান নিজের ছোট ভাইয়ের জানাজায় যেতে পারলেন না, দাফনে আর দাঁড়াতে পারলেন না। দূর থেকে শুধু তাকিয়ে দেখলেন ভাইয়ের কবর দেওয়া হচ্ছে। এর চাইতে বড় অসহায়ত্ব আর কি হতে পারে? এরপর বয়স যখন ৫০ পেরিয়ে, তখন দেখলেন বৃদ্ধ অসুস্থ মাকে একটি পরিত্যক্ত ভুতুড়ে কারাগারে বন্দি করে রাখা হয়েছে, যেখানে তিনি ছিলেন একমাত্র বন্দী। দিনের পর দিন মৃত্যুর সঙ্গে লড়েছেন সে মা। মা বের হলেন ঠিকই, কিন্তু তাকে আর যেতে দেওয়া হলো না নিজের একমাত্র জীবিত সন্তানের কাছে। সময় আবার গড়ালো। তারেক রহমানের বয়স যখন প্রায় ৬০ ছুঁই ছুঁই, আল্লাহর রহমত এলো, জুলাই এলো। দীর্ঘ প্রতীক্ষার পর তিনি মাকে নিয়ে গেলেন লন্ডনে। একসঙ্গে সময় কাটালেন, একসঙ্গে ঈদ উদযাপন করলেন। মায়ের মুখে হাসি ফিরেছিল। এরপর মাকে দেশে পাঠালেন, নিজেও দেশে ফিরলেন। কিন্তু দেশে ফেরার এক সপ্তাহ না যেতেই চলে গেলেন তার মমতাময়ী মা। বাবা নেই, ছোট ভাইও নেই, আজ মাও নেই। এই দুনিয়ায় তারেক রহমানের আপন বলতে আর কেউই রইল না। আজ প্রশ্ন আসে, জীবন তাকে কি দিয়েছে? যা দিয়েছে তার চাইতে হাজার গুণ বেশি কেড়ে নিয়েছে, হাজার সহস্র গুণ বেশি। এটাই কি নিয়তি, নাকি এটাই ইতিহাসের সবচাইতে নিঃশব্দ নির্মমতা?
আজ তারেক রহমান নীরব। এই নীরবতা ভাষার চাইতেও বেশি কিছু বলে। জীবন তাকে কি দিয়েছে? রাজনৈতিক উত্তরাধিকার, লাখো সমর্থকের ভালোবাসা, দেশে ফেরার সুযোগ, কিন্তু যা দিয়েছে তার চেয়ে হাজার গুণ, সহস্র গুণ বেশি কেড়ে নিয়েছে। শৈশবে নিরাপত্তা, পিতার ছায়া, ভাইদের সহবত, মায়ের সান্নিধ্য, সব কেড়ে নিয়ে জীবন যেন তাকে শুধু কষ্টের পাটটাই দিয়েছেন। কিন্তু এই কষ্টের মাঝেও তারেক রহমান লড়াই করে গেছেন মায়ের আদর্শ নিয়ে দেশের জন্য। আজ মা হারিয়ে তিনি বাকরুদ্ধ, কিন্তু তার শক্তি লাখো মানুষের দোয়া ও মায়ের আশীর্বাদ। আল্লাহ, তুমি দেশনেত্রীকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। তারেক রহমানকে ধৈর্য দান করার মতো তৌফিক দাও। আমিন।